হলো ত্রিভুবন নবীর আগমনে, নবী কুলের শিরোমণি এলেন এই ভুবনে। ধন্য হলো ত্রিভুবন নবীর আগমনে, নবী কুলের শিরোমণি এলেন এই ভুবনে, নবী কুলের শিরোমণি এলেন এই ভুবনে। দয়ার নবীর বয়স যখন 6 বছর হইল, মা আমিনার ডেকে তখন একটি প্রশ্ন করিল, বলো বলো আম্মি, আব্বা আমার কোথায়? সবার আমি আব্বা দেখি, আমার কেন দেখি নাই? দয়ার নবীর কথা শুনে মা আমিনার বুক ফেটে যায়, কি দিয়ে ছেলের মন ভোলাবো, খোদার কাছে দয়া চাই, কি দিয়ে ছেলের মন ভোলাবো, খোদার কাছে দয়া চাই। ধন্য হলো ত্রিভুবন নবীর আগমনে, নবী কুলের শিরোমণি এলেন এই ভুবনে, নবী কুলের শিরোমণি এলেন এই ভুবনে। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ প্রশংসা সেই মহান পাক করুণাময় আল্লাহ তাবারক তাআলার জন্য, যিনি আমাদেরকে মাগরিবের নামাজ আমাদের পড়ে পড়ে একটি পাক ও পবিত্র মাহফিলে বসে কিছুক্ষণ বলা এবং শোনার তৌফিক দিলেন। তাই সে আল্লাহ তাবারক তাআলার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার আপনার নবী তথা সারা বিশ্বের নবী, নবীকুলের শিরোমণি আকায়ে নামদার তাজদারে মাদানী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মার উপরে হাজারো কোটি শান্তির ধারা বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত ভাইরা আমার, আজকের এই সভার নির্ধারিত, বিজ্ঞাপিত, প্রস্তাবিত জনাব সম্মানিত স্পিকার মহাশয়, তিনাকে সালামের পরে পরে মঞ্চ উপবিষ্ট জ্ঞানী গুণী সম্মানী কমিটিবৃন্দ এবং আমার সম্মুখে বসে থাকা আকাশের তারকা সাদৃশ্য উলামায়ে কেরামের উত্তরসূরি মাদ্রাসার আজিজ তালাবা বন্ধুগণ, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একটি আয়াতের কালিমাকে তেলাওয়াত করেছি, সেই সম্পর্কে দু চার কথা বলবো, দিলের কান দিয়ে শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে পবিত্র কালামুল্লাহ শরীফের পারা নাম্বার 3, সূরা নাম্বার 3, সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ তাবারক তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলার জন্য বলছে, হে নবী, তুমি মানুষদেরকে বলে দাও, তারা যদি আমি আল্লাহকে পেতে চাই, আল্লাহকে ভালোবাসতে চাই, তাহলে তারা যেন তুমি নবী তোমার ইত্তেবা, তোমাকে ভালোবাসে, তোমাকে অনুসরণ করে। যে সমস্ত মানুষ তোমাকে ভালোবাসবে, তোমাকে অনুসরণ করবে, সে সমস্ত মানুষদেরকে আমি ভালোবাসবো এবং তাদের পাপ রাশিগুলোকে আমি ক্ষমা করে দেব। সম্মানিত বাবাজি আমার ও আমার দিন দরদি, ইসলাম দরদি ভাই সকল, আমরা এই দুনিয়ায় এসেছি আল্লাহ তাবারক তাআলার হুকুমে এসেছি এবং একদিন আল্লাহ তাবারক তাআলার হুকুমেই আমাদেরকে চলে যেতে হবে। আমরা যতই দুনিয়ার বুকে লাঠির বল, পাটির বল, ক্ষমতা দেখাই না কেন, আল্লাহ তাবারক তাআলার ডাকে আমাদেরকে সকলকে সাড়া দিতে হবে। আর সেই সাড়া দেওয়ার আগে আগে আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা অনুসরণ করে যেতে হবে। যদি আমরা ইত্তেবা অনুসরণটা শুধুমাত্র মুখের মধ্যে দিয়ে থাকি তাহলে হবে না। কিছুদিন পর আমরা দেখতে পারবো, এটা আমাদের আরবি সফর মাস চলছে, সফরের পর রবিউল আউয়ালের বেশ কিছু মানুষকে দেখতে পাই নবীকে ভালোবাসি, নবী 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 করে পাগল হয়ে যায়, কিন্তু নবীর সুন্নত তাদের মধ্যে এখনো পর্যন্ত আসেনি। নবী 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 করে পাগল হয়ে যায়, নবীর যেই কাজগুলোকে বলেছে সেগুলোকে এখনো পর্যন্ত আনতে পারেনি। তারা নবী নবী করে পাগল হয়েছে ঈদে মিলাদুন নবী নামে একটা নতুনত্বের সৃষ্টি করেছে, যে ঈদে মিলাদুন নবীর কারণে সারা দিন তারা বক্স বাজিয়ে, ডিজে বাজিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়ে নবীর ভালোবাসা দেখাচ্ছে। সেই মানুষ সেই সমস্ত অনুষ্ঠানে নারী পুরুষ একত্রিত হয়ে নবীর ঈদের খুশি মিলাদুন নবী পালন করছে। ওই সমস্ত মানুষকে ফজরের নামাজে দেখা যায় না, ওই সমস্ত মানুষকে জোহরের নামাজেও দেখা যায় না, কিন্তু সেই সমস্ত মানুষরা বলছে আমরা নবীকে ভালোবাসি। বড় আফসোসের বিষয়, বড় ভাবনার বিষয়, তারা যদি বলে আমরা নবীকে ভালোবাসি, নবী ইত্তেবা অনুসরণ কিভাবে করলো? নবী ইত্তেবা অনুসরণ যেভাবে করেছেন, আল্লাহর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হযরত তালহা বিন বাররার যদি একটি ছোট্ট ঘটনা বলি, তাহলে বুঝতে পারবো কিভাবে ইত্তেবা অনুসরণ করেছে, কিভাবে ভালোবেসেছে। সেই ভালোবাসা আর এই ভালোবাসা মাপকাঠি যদি আমাদের কাছে, মাপকাঠি যদি আমাদের কাছে না থাকে, তাহলে আমরা কিভাবে বুঝবো যে আমরা নবীকে কিভাবে ইত্তেবা করছি, কিভাবে অনুসরণ করছি? হযরত তালহা বিন বাররা নামে দুজনই সাহাবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে প্রত্যেকটি মজলিসে তিনার কাছাকাছি বসতেন। যে সমস্ত কথাগুলো আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, সেই কথাগুলোকে শুনে দাঁতে দাঁত চিমটিয়ে মানার চেষ্টা করেছেন। সেই তালহা বিন বাররা প্রত্যেকটি মজলিসে বসার কারণে তার বাড়ি ছিল কুবা নামক জায়গায়, যে কুবা থেকে মসজিদে নববী হচ্ছে 11 কিলোমিটার 12 কিলোমিটার ব্যবধান, 11 থেকে 12 কিলোমিটার দূরত্ব রাস্তা। সেই তালহা বিন বাররা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ পেছনে নামাজ পড়ার জন্য প্রত্যেক দিন হেঁটে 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 আসতেন এবং নামাজ আদায় করতেন, রসুলের কথা শুনতেন এবং তারপরে বাড়ি যেতেন। আজকের দিনে আমাদের নামাজ মসজিদ আমাদের সাইডে হাফ কিলোমিটার নয়, আমরা হেঁটে তাই যেতে চাই না। বাড়িতে দেখা যাবে 1 কিলোমিটার দূর কি 2 কিলোমিটার দূর, তাই আমরা মসজিদে আর পৌঁছাই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী তালহা বিন বাররা 11 কিলোমিটার দূরত্ব রাস্তা হেঁটে হেঁটে যেয়ে নামাজ আদায় করতেন। সেই তালহা বিন বাররা যখন নামাজে আসতেন, রসুলের কথা শুনতেন, এমন করে দেখা গেল হঠাৎ করে তালহা বিন বাররা শরীর অসুস্থ হয়ে গেল, আর মসজিদে নববী নামাজ পড়তে আসতে পারলেন না। আল্লাহর রসুল জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা, বলো সেই তালহা বিন বাররা সেখানে আমার মজলিসে আর বসে না, আমার পেছনে নামাজ কেন আর পড়তে আসে না? তাদের মধ্যে একজন আর জানা ছিল, বললেন, ও আল্লাহর রসুল, আপনার ওই পেয়ারা সাহাবী তালহা বিন বাররা কঠিন রোগে জর্জরিত হয়ে বিছানায় শায়িত অবস্থায় শুয়ে রয়েছে। সে ঠিক মতো উঠতে পারে না, ঠিক মতো খেতে পারে না, ঠিক মতো বসতে পারে না, সে শুয়ে রয়েছে, শয্যাশায়ী রয়েছে। তাই তালহা বিন বাররাকে দেখার জন্য আমার রসুল বেশ কিছু সাহাবীকে নিয়ে তালহা বিন বাররার বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর দেখেন সত্যি সত্যি তালহা বিন বাররা শুয়ে রয়েছেন। তালহা বিন বাররাকে অনেকভাবে জিজ্ঞাসা করার চেষ্টা করলেন, জাগানোর চেষ্টা করলেন। ভাই আমার, তালহা বিন বাররা কিন্তু আর জেগে উঠলো না, তালহা বিন বাররা কিন্তু আর চোখ খুলে তাকিয়ে দেখলো না।
এমত অবস্থায় আমার রসুল বললেন, ও তালহা বিন বাররার লোকেরা, তোমরা শুনে নাও, জেনে নাও, আজকের হয় না হয় আজকের রাত্রে যদি তালহা বিন বাররা খোদার পেয়ারা হয়ে যায়, তোমরা আমাকে জিজ্ঞাসা না করে তার দাফন কাফন সারবে না। আমি নিজের হাতে তালহা বিন বাররার দাফন কাফন করব, আমি নিজে তাকে কবরে শায়িত করব। সুবহানাল্লাহ। তালহা বিন বাররা কত বড় ভাগ্যবান সাহাবী, যাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে দাফন কাফন করবে এমন একটা ফ্যাসিলিটি দিয়েছেন। এ কথা বলার পর আল্লাহ রসুল চলে গেলেন মসজিদে নববী। তালহা বিন বাররা জ্ঞান ফিরে আসার পর বাড়ির লোকদেরকে জিজ্ঞাসা করছে, ও আমার বাড়ির লোকরা বলো, আমার রসুল কি আমার বাড়িতে কিছুক্ষণ আগে শুভাগমন করেছিল? বাড়ির লোকেরা অবাক হয়ে গেল, এ কি কথা বলছেন আপনি? আপনি আজ 2-3 দিন ভাবে আপনাকে জাগানোর চেষ্টা করছে, আপনি জেগে উঠলেন না। আজকে উঠে কি এমন আপনি দেখলেন নিদর্শন যে আপনি একথা জিজ্ঞাসা করলেন? তালহা বিন বাররা বললেন, সত্যি করে বলো, কারণ আমি যে রাস্তা দিয়ে যাই অপর রাস্তা দিয়ে আমি যদি কোনো সময় যাই, আমি বলে দেবো আমার রসুল ওই রাস্তা দিয়ে কখন গেছে, কটার সময় গেছে। তাই আমার বাড়িতে সেই আমি সুগন্ধ এরকম পাচ্ছি, অবশ্যই আল্লাহর রসুল আমার বাড়িতে এসেছিলেন। তাই বলো, আমার রসুল কি আমার বাড়িতে এসেছিলেন? বাড়ির লোকেরা বললো, অবশ্যই আল্লাহর রসুল এসেছিলেন এবং বলে গেলেন, যদি হয় না হয় আজকের রাত্রে আপনি খোদার পেয়ারা হয়ে যান, তিনি আপনার নিজে হাতে দাফন কাফন সারবেন। একথা শোনার পর তালহা বিন বাররা বললেন, আল্লাহর রসুল যখন একথা বলেছেন, হয় না হয় নিশ্চয় আমার ইয়াকিন হয়ে গেছে আজকের রাত্রে আমি খোদার পেয়ারা হয়ে যাব। তোমাদেরকে একটি ওসিয়ত করে যাই, আজকের রাত্রে আমি যদি মারা যাই, তোমরা রাতারাতি আমার দাফন কাফন সেরে নিবে, আল্লাহর রসুলকে খবর জানাবে না। কথাটা শুনে কি মনে হচ্ছে ভাই? একজন সাহাবী যার দাফন কাফন আল্লাহর রসুল নিজের হাতে করবেন, সে বলছে আল্লাহর রসুলকে জানাবে না। এর মধ্যে কি প্রেম, কি ভালোবাসা লুকিয়ে আছে, এটা যদি শোনা হয় বুকটা ফেটে যাবে। ভাই, এতটাও ভালোবাসা যায় আজকের দিনে? এতটাও ভালোবাসাও সম্ভব? এ কথা বলার পর তালহা বিন বাররা মারা গেলেন। বাড়ির লোকেদের মধ্যে মত পার্থক্য সৃষ্টি হয়ে গেল। কিছুজন বলে আল্লাহর রসুল বলে গেছেন, আল্লাহর রসুলকে খবর দিব। কিছু জনের রায় যে না, মৃত্যু ব্যক্তি ওসিয়ত করে গেছে, ওসিয়তটাকে আগে মানা হবে। ফাইসালা হলো ওসিয়ত মতো, ফাইসালা রায় হলো ওসিয়তকে আগে প্রাধান্য দিয়ে তার দাফন কাফন রাতারাতি সেরে নেবে। রাতারাতি সেরে নেওয়ার পর ফজরের নামাজের পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে আছেন এবং সাহাবীদেরকে জিজ্ঞেস করছেন, ওগো আমার সাহাবীরা বলো, সেই তালহা বিন বাররার কোনো খবর আছে? তার কোনো শারীরিক পরিবর্তন ঘটেছে? একজনের জানা ছিল, ওগো আল্লাহর রসুল, আজকে সেই তালহা বিন বাররা আপনি যার কথা বললেন, সে আজকে রাত্রে খোদার পেয়ারা হয়ে গেছে, তার বাড়ির লোকেরা রাতারাতি দাফন কাফন সেরে নিয়েছে। আল্লাহর রসুল বললেন, তারা রাতারাতি দাফন কাফন সেরে নিয়েছে। চলো আমরা তার বাড়ির কাছে আর যাবো না, তার কবরের কাছে যাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে যখন চলে এলেন কবরের কাছে, দেখছে যে সেই সাহাবীর কে নিয়ে যখন এলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝোর নয়নে কাঁদছেন এবং বলছেন, ও আমার তালহা বিন বাররা, তোমাকে আমি ধন্যবাদ করার জন্য, তোমাকে ভাগ্যবান করার জন্য আমি তোমার নিজের হাতে দাফন কাফন করতাম, তুমি কি এমন বুঝলে আমি নবীর হাতে দাফন কাফন নিলেন না? তখন আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে পাঠালেন এবং বললেন, ওগো আমার রসুল, এই তালহা বিন বাররা এই জন্য আপনার হাতে দাফন কাফন নেয়নি। এই মসজিদে নববী থেকে কুবা নামক জায়গায় এই 11 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে একটা ইহুদিদের চক্রান্ত, ইহুদিদের একটা।